সবচেয়ে বড় দামি দুনিয়ার লাইনে, এই কারণে হেডলাইনও, খবরের হেডলাইনও কিতা, এই খবরটা বড় অক্ষরে আগে প্রচার প্রসার হয়। কেনে একজন দেশের প্রধানমন্ত্রী, একজন দেশের রাষ্ট্রপতির কথা, একজন প্রধানমন্ত্রীর কথা, এটা গুরুত্বপূর্ণ কথা। এই কারণে সংবাদের হেডলাইনও এই খবরটা আউট হয়, ভাইরাল হয়। কেনে যে দুনিয়ার লাইনে এইন বড়, এন্দা এন কথা এইরকম বড়, এই কারণে এন কথাটা বড় অক্ষরে হেডলাইনও আগে প্রচার হয়। কিন্তু আখেরাতের লাইনে, দিনের লাইনে যে মানুষরে আল্লাহর কথা কইব, সমস্ত দুনিয়ার রাষ্ট্রপতি, সমস্ত দুনিয়ার প্রধানমন্ত্রী, দুনিয়ার লাইনে যে মানুষ যে যে স্তরে আছে, সমস্ত দুনিয়ার মানুষের কথা থাকি অউ কথা সবচেয়ে বড় দামি, যেটা আল্লাহর কথা। তো।